হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর মনে হচ্ছে যেন কিছু নেই। তো আজকে আমরা একটা গেম ভিডিও করব। এখানে দেখো এক থালা টাকা।
হুম
তো এইভাবে এটাকে ধরে বলতে হবে যে এটা কত টাকার
হুম
না দেখে ধরে বলতে হবে
নোট। না দেখে ধরে বলতে হবে, দেখে বলবে তাই না দেখে ধরে বলতে হবে যে এটা কত টাকা। যে বলতে পারবে সবার লাস্টে দেখা হবে কে বেশি বলতে পেরেছে।
টাকাটা তার।
যে বলতে পারবে এই থালা ভর্তি টাকাগুলো তার। দেখা যাক কে ফার্স্ট হয়।
Let's go.
নে, প্রথমে যা।
কি গুড়ার ডিম বললাম, কেউ বুঝতে পারছো?
তুই খেল, আমি করছি।
নে নে তুই কর,
হ্যাঁ
এই লাইন, হ্যাঁ প্রথম দিয়ে লাইন দাও, লাইন দাও।
টাকাগুলো উদ্ধার করবো। আমি কি সবার লাস্টে প্রত্যেকবার লাস্টখানে ভালো জেতা যায়।
ধরবো? এ দেখ, ধরলাম।
আমি আমি আমি
এ মাথা ওইদিক ঘোরা হবে না, মাথা এদিক, মাথা এদিক ঘুরিয়ে করতে হবে।
কেমন বলবো আমি?
হ্যাঁ বল।
আমার মেয়ের অবস্থা দেখো।
100 টাকা।
দেখি। এই আমি কই থালাই তো পাচ্ছি না।
ওইখানে বসে বলবি এত টাকা, তোর উঁচু করে দেখবি সত্যিই না মিলে গেলে পিছনে চলে যাবি, না মিললে রেখে চলে যাবি।
ওঠা তাড়াতাড়ি।
এটা 100 টাকা।
আমি যাবো? যা তুই যা।
এটা 100 টাকা।
দেখে রাখছে, এত বড় অসভ্য।
লাইনে দাঁড়াও সবাই, লাইনে দাঁড়াও।
এটা মনে হয় 500 টাকা।
তুই এইদিক তাকা। হয়নি,
মা ওইটা খায় না মা।
হবে না, উঁচু করতে
এটা তো 50 টাকা।
জিতে গেছে।
পেয়ে গেছি
এবার আমি
টাকাগুলো ওরা মানে
150 রুপাইয়া।
এ পড়ে গেল, 500 টাকা ধরেছিলাম মনে হয়।
200 টাকা রাখছিস, আমি তোর মধ্যে দেখেই না 200 টাকা রাখছিস, তাহলে তো বলতাম 200 টাকা।
এটা 500 টাকা। এবার আমি এটা 20 টাকা।
কিসের জন্য? কেউ যাবে না এখানে, কেউ যাবে না।
আচ্ছা ঠিক আছে।
আমি 120 টাকার মালিক।
এর ওই পাশে গেলে কিন্তু দেখা যাচ্ছে না।
এটা কত? 50 টাকা।
আমি
50 টাকা বলেই তো দেখলাম। মা একটাও পাচ্ছি না।
এ দুই হাতে দেখলে হবে না, দুই হাতে ধরে ধরে দেখতে হবে।
দুই হাতে ধরা না।
আর এক হাতেই করো।
100 টাকা।
হয়নি হয়নি।
এ বাবা, এত বড় একটা টাকা, 100 টাকা
দাঁড়া, টাকাগুলো সব উঠাই দি, দাঁড়া।
টাকাগুলো পড়ে গেছে। আমি 150 টাকা পেয়েছি।
আমিও না দেখে ই করছি, কেউ ওই জায়গায় আসবি না।
এবার আমি, হ্যাঁ এটা 100 টাকা।
তুই পেয়েছিস?
কোন টাকা
আমি কি নেবো, আমি কোন টাকাটা নেবো? এটা এটা 200 টাকা।
হয়নি।
100 টাকা।
তুই তাকালি কেন?
উঁচু করে এটা এটা করো কেন?
কেন আমি তো বলছি তো।
উঁচু করে করবা না, নিচু করে বলতে হবে।
নিচু করে বলে তারপরে উঁচু করে দেখবি।
ঠিক আছে, আমি কিন্তু দেখি না, আমি কিন্তু চিটিং করি নাই, তোমরা এরকম করো না।
আমি কিন্তু পুরো পেছন দিকেই তাকাচ্ছি, ঠিক আছে?
চিটিং করে না, এরকম পাওনি বোঝা গেছে।
আমি
হ্যাঁ, তুমি আমার চেয়ে বেশি, আমি 120 টাকা।
এটা মনে হচ্ছে 500 টাকা।
50 টাকা ওখানে কি 500 টাকা?
তুই একটাও পারবি না। এবার আমি
লিপিকা 50 টাকাও দেবে, 50 টাকা ধরে গেছে 500 টাকা। বলো বলো তাড়াতাড়ি, অত সময় দেওয়া যাবে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বাবা, এটা মনে হয় 500 টাকা।
ই বাবা, বাবা দেখছে, বলে কি বাবা এটা মানে এবার আমি এটা 100 টাকা।
500 টাকা
এই
ও বেশি হয়ে গেছে।
আমি 200 টাকা আমার বেশি হয়ে গেছে।
লিপিকা এবার পুরো
0 0।
0। এটা 500 টাকা।
হয়নি।
ভুল। 50 টাকা।
এ একজন টাল কান্না, 50 টাকা ধরে গেছে 500 টাকা।
এই আমরা
এই তোমরা ওইদিকে যাও, আওয়াজ করো না, ওইদিকে যাও।
আমি তো একটাও পারি না। 500 টাকা বাস।
বেশি হয়ে গেল। বাবা 500 টাকা নিয়ে নিয়েছে।
লিপিকা 0 ছিল, এখন লিপিকা হিরো হয়ে গেছে।
এই 500 টাকা। হ্যাঁ,
এবার আমি
ভুল বলেছি।
200 টাকা।
সেইটাই তো
400 250 হিরো হিরো বাবা হিরো।
আমার 400 টাকা, ওর এখন 100 টাকা বেশি।
এটা 50 টাকা।
আমি তো তোদের দ্বারা পিছন দিকে তাকাচ্ছি, আমি সামনের দিকে তো তাকাই না। তোদের চান্স আছে দেখার, আমার দেখার কোনো চান্স নেই। এটা কত হতে পারে? এটা 500 টাকা।
50 টাকা, 50 টাকা।
আমি নিয়ে
চলে আসো চলে আসো।
ভারী কনফিউশন আছে।
এই মেয়েটা এত টাইম নেয়।
এটা 500 টাকা।
না, এত টাইম হবে না।
No.
না,
থালাতে একটাও টাকা নেই, তো কোথায় গেছে 500 টাকাগুলো? কই গেছে তো?
আর দুটোই তো 500 টাকা মনে হয়।
এটা 500 টাকা।
এবার আমি এবার আমি
50 টাকা।
নে তোল, তাড়াতাড়ি তোল।
এটা 500 টাকা।
তোল। হ্যাঁ,
ওরে, আর পাবো না তাই না, মনে নেই।
এ 500 টাকা কয় টাকা ছিল?
একবার ওরা 500 আর আমার 400।
আমি সবার থেকে কম। 50।
হ্যাঁ, এই সর সর সর।
এই আমি। এই তো কত হয়েছে?
আমার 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 500, 600, 650, 620,
উইনার জুই, কারণ আর টাকা নেই সেরকম।
670।
670।
50 টাকা। আর কি টাকা আছে?